Hello Dinolipi family, good morning and welcome back to another vlog of our channel. আজকে উঠেছি কটায় বলুন তো? 7:30 অ্যারাউন্ড। অন্যান্য দিনও মোটামুটি উঠে যায় এরকম সময়, তবে কোনো কোনো দিন লেট হলে 8:30 বা 8টা বেজে যায়। হার্ডলি লেট হয়ে যায় হচ্ছে কোনো কোনো দিন 8:30। আমরা মোটামুটি 8টার মধ্যে উঠে যাই। তা আজকে হচ্ছে আমি সম্রাটকে একটু হেল্প করে দেবো, তাই জন্য প্রথমে উঠে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের বাসনগুলো প্রথমত মেজে নেব, তারপরে হচ্ছে গিয়ে এগুলো মাজা কমপ্লিট হয়ে গেলে সমস্ত ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করিয়ে গোপালকে ভোলে বাবাকে স্নান করিয়ে ফুল টুল দিয়ে মালা পরিয়ে একেবারে রেডি করে দেবো, যাতে ও জাস্ট আসবে, এসে পুজো করবে, নিচে চলে যাবে।
তো এখন হচ্ছে গিয়ে আমার শ্বশুরমশাই ছাদে এসেছে, উনি মন্দিরটা পুছে দিচ্ছে। কারণ হলো গিয়ে মন্দিরটা উনি রোজ পুছে দেয় এসে, তাই আজকেও পুছে দিচ্ছেন। জানতেন না যে আমি এসেছি ওপরে, সেজন্য আমার বাবা মুছে দিচ্ছে। আর হলো গিয়ে কি বলে জানো, আমি মোটামুটি আজকে বেরোবো 10টা নাগাদ, তাই হাতে বেশ অনেকটা টাইম আছে। আর আর্লি আর্লি উঠলে না হাতে অনেকটা সময় পাওয়া যায়। তো যতক্ষণ বাবা মন্দিরটা মুছছে আমি ফুলগুলো তুলে নিই। ফুল যথেষ্টই হয় গাছে, মানে যতটা ফুল হয় সবাইকে দিয়ে দেওয়ার জন্য এনাফ, বাট স্টিল আমাদের একটা করে মালা আসে আকন্দর, আর হলো গিয়ে বাকিদের জন্য টুকটাক ফুল বেলপাতা এগুলো নিয়ে আসা হয়। ইভেন আমাদের কাছে বেলপাতা গাছও রয়েছে।
কালকে আমি বসে ক্যালেন্ডারে দেখছি এই সামনের 7 তারিখে নাকি রথযাত্রা। মানে ভাবা যায় কিভাবে একটা বছরের 6টা মাস কাটিয়ে ফেলেছি। আর এই 6টা মাস ভাবতে হবে না, কারণ পুজো, কালী পুজো, হ্যান ত্যান এইভাবে করতে করতে অর্ধেকটা কেটেই যাবে আমি জানি। কিভাবে কাটিয়ে ফেললাম, এই মনে হচ্ছিল যেন কদিন আগে আমার বিয়ে হলো, এইভাবে অর্ধেকটা বছর কেটে গেল। তো আমার ঠাকুর ঘরের কাজ মোটামুটি শেষ, এবার চলে এসেছি নিচে। সম্রাট এখন বাকি পুজোটা করবে, ওর হার্ডলি 15 মিনিটস লাগবে। তো এখানে এই যে ব্রেকফাস্টগুলো রেডি করে রাখছি। ব্রেকফাস্ট রেডি করাই ছিল, খালি পাউরুটির মধ্যে বাটার মাখিয়ে আর ডিমের মধ্যে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার বেরিয়ে যেতে হবে, তাড়াতাড়ি করে রেডি হতে হবে খেয়ে দিয়ে উঠে।
কত বলছে? 70? মিষ্টি হবে?
হ্যাঁ।
তো কম নাও।
কত?
1.5 কিলো মতো নেবো। 60 টাকা করে হলে নাও।
তবে আরেকটা কথা সত্যি বলতেই হবে, যত রকমই আম কিনি না কেন, এবছর নানা রকম তো আম কিনলাম, টেস্ট করলাম, আগের বছরের মতন আম কিন্তু এবার পাইনি। আর আমের সিজনও চলে যাচ্ছে, মানে আর পাবোও না আর কি। আগের বারে লস্যি, আমের কুলফি, আমের মিল্কশেক, নানা রকম কিছু ট্রাই করেছিলাম, তবে এইবারে আমটাই মন মতো পাচ্ছি না। গুড আফটারনুন, বাড়ি আসলাম জাস্ট সকালবেলা বেরিয়ে গেছিলাম, প্রত্যেকজনের একই কীর্তন। জাস্ট বাড়ি ফিরলাম, বাড়ি চলে এসেছি। এখন 3টে বাজে, আমাকে আবার 4:30-তে বেরোতে হবে। কিন্তু এই দেড় ঘন্টাটার মধ্যে আমার কিছু ঘরের কাজ আছে টুকটাক, চলো ওগুলো করে ফেলি। আগে সর্বপ্রথমে হচ্ছে সকালে জামা কাপড় কেচেছিলাম, মেলার টাইম পাইনি কারণ বৃষ্টি নামছিল, তো ছাদে আর যাওয়া হয়নি। এখন ওগুলোকে হচ্ছে চিপড়ে আমি মেলে দেবো। ছাদের দরজাটা আজকে খোলা, ছাদটা ইউজুয়ালি সম্রাট পুজো দিয়ে আটকে দেয়, আজকে কেন খোলা আমি জানি না।
চলো, এখনও পর্যন্ত আমি প্রচণ্ড এনার্জেটিক ফিল করছি, কিন্তু যেই না এবার লাঞ্চটা করবো অমনি আমার পুরো শক্তি তাকত সমস্ত হারিয়ে যাবে। মনে হবে যেন আমি একটা ডেড পারসন। এখন বোধহয় শুয়ে পড়লে বা ঘুমিয়ে পড়লে আমাকে বাঁচানো যাবে, আদারওয়াইজ বাঁচানো যাবে না। আমি জানি না এরকমটা কেন হয়। আমার মনে হচ্ছে ভাত খেলে কিছু একটা শরীরে কেমিক্যাল রিলিজ হয় বা কিছু একটা ব্যাপার তো এটার সাথে রিলেটেড। আর এখানে দেখতেই পাচ্ছেন সম্রাটের তিনটে হাফ প্যান্ট। ও হচ্ছে একটা ছেলে যে নাকি সকালবেলা একটা প্যান্ট পরে, দুপুরবেলা ভুলে যায় যে সকালে কি পরেছিল, দুপুরবেলা অন্য একটা পরে, আবার রাত্রেবেলাও ভুলে যায় দুপুরে সকালে কি পরেছিল, 3 নম্বরটা আবার বের করে নেয়। এত পাঁজি ছেলে, এই জন্য আমার খাটনি বেড়ে যায়। ভাত খেতে যাওয়ার আগে হচ্ছে এই আজকে একটু যেহেতু সময় আছে হাতে, সম্রাটের কদিন আগে একটা পাঞ্জাবি ধরেছিলাম মনে আছে, সেইটাকে দাঁড়াও আগে বের করে নি, কোথায় ঢুকিয়ে রেখেছি মা আমার নিজেরও মাথায় নেই। তিনটে শাড়ি সেই কোন জন্মে ধুতে দিয়েছিলাম, আর আনাও হয়নি আজ অবধি। সম্রাটের ওই পাঞ্জাবিটাও ধরেছিলাম, ভুলেই গেছি যে ওটা কমপ্লিটও করতে হবে আমাকে। এই যে কিছুটা হয়ে রয়েছে, বাট এটা করতে হবে এখন। তো আমি খেয়ে এসে একটু ধরবো এটাকে, বেশিক্ষণ লাগবে না কলকাগুলো করতে। আর যে কলকাগুলো আবছা হয়ে গেছে এগুলোকে আরেকবার করে করতে হবে। আমি আসলে প্রসেসটা ঠিক জানি না, আমার মনে হয় এটা করার আগে একবার জামাটা ধুয়ে নিতে, আমার ঠিক আইডিয়া নেই। যাই হোক, জিনিসটা ভালোই হচ্ছে, তো এটা রেখে যাই, বের করে খেয়ে আসি, তারপর আবার বাকিটা করব। আর আজকে বিকেলবেলা পিকো করতে দেওয়া শাড়িগুলো অবশ্যই আমাকে নিয়ে আসতে হবে, নাহলে হারিয়ে ফেললে ব্যাস আমার সুন্দর সুন্দর শাড়িগুলো গেল। তাও এখন কদিন ধরে সেটাফিল ময়শ্চারাইজারটা ইউজ করছি বলে এবারে স্কিনে হচ্ছে গিয়ে অতটা আমার ব্রেকডাউন হয়নি, অন্যান্যবার যতটা হয় অনেকটা কম, মানে মুখের দিকে তাকানো যাচ্ছে। তাও একটাই ফোড়া মতন উঠেছে গালে এখানটা, এটা কিভাবে ঠিক করতে হবে সেই মলম আমার কাছে আছে, ওষুধ আমার কাছে আছে, তো চাপ নেই একদম। কিন্তু কেন এই একটা দুটোগুলো হলো, সেটাফিল মাখলে তো ওটা হওয়ার কথা নয়, আমার এরকম ধারণা ছিল যে সেটাফিল মাখবো মানে কোনো অ্যাকনে হবে না। যাই হোক, এবারে হচ্ছে গিয়ে এই সম্রাট যে ফেস ওয়াশটা এনে দিয়েছে ওটা শেষ হয়ে গেলে আমার ইচ্ছা আছে যে সেরাভে বা হলো গিয়ে ওই সেটাফিলেরই একটা ক্লিনজার আমি নিয়ে আসবো। বৃষ্টিটা হচ্ছে কিন্তু আরেকটু জোরে হলে আমি একটু বেশি খুশি হব, যাতে ওয়েদারটা একটু একবারে ঠান্ডা হয়ে যায়, কুচুর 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 করে ঠান্ডা না হয়।
এটা কি অবস্থা, আমাকে একটু পরে বেরোতে হবে আর এখন এরকম মারাত্মক বৃষ্টি, বৃষ্টিটা তো স্পটও করছে না ক্যামেরাতে যে দেখাবো, আওয়াজটা একটু শোনাতে পারি জাস্ট। বাড়িতে থাকলে বৃষ্টি হলে খুব ভালো লাগে, কিন্তু এই কাজ বাজের সময় জাস্ট কিছুক্ষণ আগে বৃষ্টি নামলে, বেরোনোর কিছুক্ষণ আগে বৃষ্টি নেমে যদি বৃষ্টিটা না কমে, that's the saddest point. মারাত্মক জোরে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টিটা যদি ছাতা নিয়েও হাঁটা হয় পুরো ভিজে যাবো। তার কারণ হলো গিয়ে এখানে বৃষ্টিটা না তির্যকভাবে পড়ছে হাওয়ার জন্য, তো সেই জন্য যদি কেউ ছাতা নিয়েও হাঁটে, হাওয়ার ডিরেকশনের অপোজিটে গেলেই তার গায়ে এভাবে জলটা লেগে সে পুরো ভিজে যাবে। আর ছাতার এদিক থেকে তো হাত ফাত পুরো এমনিতেও অটোতে বসলে ভিজেই যায় যদি সাইডে বসা হয়। তো
এখন দুপুরবেলা আমার খেয়ে দিয়ে উঠে না ইচ্ছা করে আমি শুয়ে শুয়ে ফোনে সিরিয়াল দেখবো। বাঙালি টিপিক্যাল বউরা যেরকম সিরিয়াল দেখে, আমার সেরকম পুরো ইচ্ছে। মানে আমি অনেক আগে থেকে না সিরিয়াল, অনেক ছোটবেলা থেকে সিরিয়াল দেখি। আমার খুব একটা মানে অতৃপ্ত আত্মার মতো শান্তি, মানে একটা অতৃপ্ত আত্মা হঠাৎ করে শান্তি পেলে যেরকম লাগবে ওরকম একটা ফিল আসে, মানে মারাত্মক শান্তি লাগে সিরিয়াল দেখতে। দুপুরবেলা ভাত খেয়ে উঠে শুয়ে শুয়ে সিরিয়াল দেখবো, আর তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে কখন ঘুম পেয়ে যাবে, ফোনটা রেখে টুক করে ঘুমিয়ে পড়বো। কিন্তু এখন কাজের চাপ এই বছর বিশেষ করে এত বেড়ে গেছে না, এইসব আর হয় না, এগুলো বিলাসিতা লাগে এখন। কিন্তু ওই কাজ ছেড়ে এই সমস্ত আলস্যতা করতেও একদম ভাল লাগে না। মানে এখন কাকে কখন আমি অ্যাডজাস্ট করবো এই ভেবে ভেবে আমার টাইম কেটে যায়। আর ছাদে দাঁড়িয়ে থাকবো না, নিচে যাই, গিয়ে ওই কাজটা একটু করি বসে বসে, নিজের শখের কাজ, এই কাজের মধ্যে থেকেও নিজের শখের কাজটাকে একটু টাইম দিতে হবে। আর তারপর আজকে দেখবো হচ্ছে ওই সূচ পাই কিনা, সূচটা আজকে আনতেই হবে, কারণ 7 তারিখের রথ, তার আগে আমাকে জগন্নাথ বলরাম সুভদ্রার জামা তৈরি করতে হবে।
ক্লাস 11 আর 12-এ পড়াকালীন আমার সবথেকে প্রিয় দুটো সাবজেক্ট ছিল হচ্ছে নিউট্রিশন আর হোম সায়েন্স। নিউট্রিশন এই জন্য কারণ আমি খাওয়া দাওয়ার, কোন খাবার খেলে কী হয়, কোন খাবার খেলে কোন রোগ সারে, এই সমস্ত বিষয়ে একটু খানিকটা পাণ্ডিত্য লাভ করেছি ওটা পড়ে। তো আমার হয়তো কেমিস্ট্রি থাকলে আমি নিউট্রিশনটা নিয়ে একটু এগোতে পারতাম, কিন্তু হয়নি আর কি, আমার একদম সাবজেক্ট কম্বিনেশনটা ওলট পালট ছিল। আর একটা যেটা ভালো লাগতো সেটা হলো যে বললাম হোম সায়েন্স, কারণ হোম সায়েন্সে এই যে নানা রকম ঘরের কাজ, রান্না বান্না, সেলাই ফেলাই, এই সমস্ত টুকটাক অনেক কিছু শিখেছি। আলপনা করা, স্টেইনিং করা, প্রচুর জিনিস হোম সায়েন্সে শিখেছি।
আমার আবার বেরোনোর টাইম হয়ে গেছে, তবে আজকে সকাল থেকে আমি এক ছিটে জল খাইনি। এই এক বোতল পড়াতে নিয়ে গেছিলাম, তার মধ্যে হাফ <laughs> রয়ে গেছে, একদম আজকে জল খাওয়া হয়নি।
লিপস্টিকগুলো আলমারিতে কিনে সাজিয়ে রেখে দিয়েছি, পরা আর হয়ে ওঠে না। আজকে ভাবলাম হঠাৎ করে যে একটুখানি লিপ লাইনার দিয়ে লিপস্টিকটা পরে যাই। আর একটা শেড শেষ করতেই এত যুগ লেগে যাচ্ছে, কিন্তু এবার কি ঠিক করেছি বলুন তো, ওই সব রকম লিপস্টিকগুলো পাশাপাশি সাজিয়ে রেখে দেবো, যেদিন যেটা ইচ্ছা করবে সেদিন সেটা পরে যাবো। আজকে কুর্তির মধ্যে এই কালারটা ছিল, তাই জন্য এটা মেখেছি। প্রথম প্রথম থ্রেডিং করানোর পর, মানে থ্রেডিং করানোর পর কিছুদিন লিপস্টিক পরতে খুব ভালো লাগে, তারপর আবার যেই কে সেই হয়ে যায়। আর ব্যাগে আজকে একটা গল্পের বই রেখে দিচ্ছি, কারণ অনেক সময় স্টুডেন্টদের লিখতে ফিখতে দিয়ে আমি বসে বসে প্রচণ্ড বোর হই, সেই সময় আমার পড়াটা হয়ে যাবে। কারণ সম্রাটের বক্তব্য যে আমি বই কিনে ফেলে রেখে দিই, একদমই পড়ি না। এইটা এখানেই থাক, এখন আর সময় নেই যে গুছিয়ে ঢুকিয়ে রেখে যাব, বাড়ি এসে দেখা যাবে।
বাড়ি ফিরে গেছি, আর বাড়ি ফিরে দেখছি খাটের মধ্যে সেই আমার প্রিয় জিনিসটা, মানে আমার পাঞ্জাবি এমনি ভালো লাগে, তার মধ্যে বউ ওটাকে আবার আঁকছে, কলকা করছে, এটা তো আরো প্রিয় জিনিস, খাটের উপরে রাখা আছে। নিশ্চয়ই প্রেরণা আরেকটু কাজ করেছে। তা দেখছি অনেকটা কমপ্লিট করে ফেলেছে, এই দেখুন হাফ মতন ছিল, আজকে মনে হয় দুপুরবেলা আবার বসে কিছুটা করেছে। বলতে বলতে নিচ থেকে আমার মা ফোন করছে, এই যে দেখে নিন আমার মায়ের ফোন করার কারণটাও আমি বলছি, আমি ধরছি মায়ের ফোনটা, দেখুন। হ্যাঁ বলো বলো।
হ্যালো, কি করছিস?
এই তো ভিডিও করছি। কেন?
কাকিমা তো আসছে, করছে তো, এই কাটতে তুই করবি?
হ্যাঁ যাচ্ছি।
তাই কাটাকাটি করতে ডালটা বসিয়েছি।
যাচ্ছি।
ব্যাপারটা হলো আমাকে তরকা করতে হবে, আমাকে তরকা করতে হবে না, তরকার ডাল মা সকালে ভিজিয়েছিল, আমি বলেছি আজকে আমি স্পেশালভাবে এসে বানাবো। তো আমার শাশুড়ি মা হয়তো এসেছে, বলছে আমি বানিয়ে দেবো, তাই মা আমাকে ফোন করছে যে তুই বানাবি না তোর শাশুড়িকে দিয়ে বানিয়ে নেবো, কাকিমাকে দিয়ে বানিয়ে নেবো। এক সময় আমি সব রকম রান্না পারতাম, সব রকম কাজ পারতাম বাড়ির। আমার মায়ের শরীর খারাপ ছোটোবেলা থেকেই দেখছি আমার মা ভুগছে, মানে আমার মা ছোটো থেকে আসলে অনেক খেটেছে ওনার ছোটোবেলায়, তাই এখন না শরীরে নানান রকম রোগের বাসা বাঁধিয়েছে। তো সেই অর্থে অনেক কাজ ছোটো থেকেই আমরা শিখে নিয়েছি। চলুন তরকাটা ভালোভাবে বানাতে তো চেষ্টা করবো, জানি না খেতে কেমন হবে, কিন্তু আগে আমি রান্না করতাম খুব ভালো টেস্ট হতো। এবারে সব কিছুই তো অভ্যেসের ব্যাপার, এখন আর অতটা করি না, তাই অভ্যেসটা নেই, তবে একদম খারাপ হবে না, 100% শিওর। আচ্ছা তরকা তো আমি বানাবো, কিন্তু জাস্ট আমি শুধু বানাবো, এখানে সমস্ত রেডি করে দিয়েছে, পেঁয়াজ আদা রসুন, ও এটা আবার পেস্ট হবে নাকি? আর কি বলছিলেন ডাবল ফ্রাই করতে, ডাবল ফ্রাইটা কি করে করবো বলে দিন।
আমি বলে দিচ্ছি, তুমি বানাও, বলে দিচ্ছি। তুমি আগে ডিমটা ভাজো।
আগে ডিম ভাজবো।
না
আচ্ছা আমার বাবা চলে এসেছে এইদিকে, বাবা একটু হাই করো, একটু হাই করো। আচ্ছা যেটা প্রথমে করব সেটা হলো গ্যাস জ্বালিয়ে তারপরে তেল, গ্যাসই তো জ্বলছে না, হ্যাঁ জ্বলে গেছে। এবারে তেল দিয়ে ডিমটা ভাজা হবে, তাই তো? আর তেল তো গরম হয়ে গেছে, নুন দেবো এর মধ্যে, তেলের মধ্যে?
না, আগুনটা আস্তে করো,
আগুনটা আসতে, আচ্ছা
করে ডিম তিনটেই আরো আস্তে করে দাও, একদম আস্তে করে দাও।
একদমই আসতে হবে। তিনটে ডিমই দিয়ে দেবো।
তিনটে ডিমই ফাটিয়ে দাও, দিয়ে সামান্য তেল দিয়ে ওই ঝুড়ি ভাজার মতন হালকা ভেজে নাও, বেশি কড়া করে না।
প্রথমে ডিমগুলো ভাজতে বলে ডিম দিয়ে দিই, কিন্তু তেল মনে হচ্ছে আমি বেশি দিয়ে দিয়েছি অনেকটা।
ও কিছু হবে না, ডিম শুধু তুলে নেবে, তেল থেকে যাবে নিচে।
তিনখানা ডিম দিতে হবে।
হ্যাঁ দাও।
আপনারা দেখলেন জাস্ট আমি ডিমটা ভাজলাম, আমার বাবা আসলো ভিডিওতেই দেখলেন, আমার বাবা বিল নিয়ে এসে হাজির। এবারে আমাকে এখন বিল করতে বসতে হবে, মাসের প্রথম আজকে রাত্রে বিল করে কালকে সকালে বিল জমা দিতে হবে। তাই এখন আর তরকা আমি বানাতে পারবো না, আমাকে এখন বিল করতে হবে। আপনি তাহলে করেন ডাবল ফ্রাই তরকা, তাই তো? পরে একদিন আমি শিখে নেবো ডাবল ফ্রাই তরকাটা, ঠিক আছে? ও তরকা মশলাও দিতে হয় না, ওদের অনেক কিছু দিতে হয়। ডবল ফ্রাইটা আমাকে শিখতেই হবে। আমি সিঙ্গেল ফ্রাই করে তরকা এতদিন ভালোই করেছি, ডবল ফ্রাই সিস্টেম জানি না। বাটারও যাবে এতে?
ওই বাটার দিয়ে ফ্রাই হবে, এই একবার করে নিয়ে তারপরে আবার ফ্রাই হবে।
আর বিল নিয়ে যদি কারোর কোয়ারিজ হয় যে বিল কিসের বিল মাসে প্রথমে জমা দিতে হবে, আমাদের গাড়ির বিজনেস তো অফিসে মাসের শেষে সারা মাস অফিস চলে, মাসের প্রথমে আমাদেরকে বিল করে জমা দিতে হবে, মানে আমাদের ব্যবসার বিল আর কি। এই যে দেখুন না কি সুন্দর বিল ফিল খুলে বসে আছে, এখন খাতাপত্র খুলে আমাকে কাজে বসিয়ে দিচ্ছে এখন।
আর না করলে কালকে জেরক্স করে
আমি ভাবলাম আজকে ডবল ফ্রাই তরকাটা শিখে নেবো, ভালো করে তরকাটা করবো, আর কপালে নেই তো ঘি ঠকঠকাল।
আর কি করবি, ওইটা না করলে আবার আটকে, আগের মাসের এমনি টাকা পয়সা পাইনি, আবার এই মাসে আটকালে মুশকিলে পড়ে যাবো।
ফিরে আসলাম অনেকক্ষণ পর, বাজছে এখন রাত্রি 10টা 20। আর এদিকে চলছে আম কাটা, আমাদের ডিনারের আম।
আর রেডি হয়ে গেছে এই যে আমাদের ডবল ফ্রাই তরকা। মা তোমার এখন কি খবর?
তিন ডবল ফ্রাই তরকা।
তুমি এখন বাসন মাজছো কেন রাত্রিবেলায়?
এই যে এনে বাটিটা দিয়ে দিই বিয়ানে।
ও
আর না দিলেও হবে, আপনি ছোট একটা বাটিতে দিয়ে দিন।
না ধুয়ে দিয়েছি, না না ধুয়ে দিয়েছি,
বিয়ান আবার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, বাটি তো তরকারি দিয়েছিল, বাটিটাকে নিয়ে যেতে হবে। এই যে আপনার আমটা নিয়ে যান, আমটা নিয়ে যান।
এর মধ্যে দিয়ে দিচ্ছি তরকারি। হ্যাঁ
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
আর বলো তোমার খবর কি?
আমার খবর ভালোই,
খুব ভালো না দৌড়াচ্ছে নাকি?
ভালো, খুব খুব ভালো না, আবার খুব খারাপও না।
এই যে আপনি তরকারি দেখে নেন, এদিকে আছেন।
এই তরকারি
বেশি দেবেন না, ব্যাস।
একটু দিই
না
ওরম করে দিতে নেই মা কাউকে, সে কি বলবে আমাকে বেশি দাও?
না, উনি কমই খায়,
না,
উনি
যেটুকু খায় সেইটুকু কমই খায়, যতটুকু দেওয়ার দেবে।
বাজে কথা বলে সবসময়।
হ্যাঁ, তোমার বিয়ান লজ্জাও তো পেতে পারে যে আমাকে আর বেশি দিয়েন না।
না, আপনি আর রুটিটা বাড়ি ইয়ে ঢাকা দেন, ঢাকা দিয়ে রুটিটা বসিয়ে দেন, ব্যাস।
আজকে কটার? ওকে বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে আপনার সাথে।
আর ঢাকা দেবো
না না, আর কেন লাগবে না,
কালকে দেখ আমটা কেউ চুরি করে নেবে কিন্তু রাস্তা থেকে যেতে গিয়ে।
কেউ এই বৃষ্টির মধ্যে রাস্তায় নেই।
গুড নাইট, হ্যাঁ কালকে দেখা হবে আবার। আচ্ছা বলছি মা, রুটি কটা এনেছো আজকে?
আবার এখানে দেখো
ও বাবা, আবার গা তোমার মাইক্রোওভেন থেকে গাছ উঠেছে কেন এরকম? রুটি কটা এনেছো বলছি?
কেন? 17টা।
আজকে তো আমি প্রায় 8-9টা রুটি খাবো, ওই জন্য বলছি।
সুন্দর গাছ, তার পাশে বিচ্ছিরি প্লাস্টিক।
এই থালা বার কর, থালা বার।
আচ্ছা আমি 8-9টা রুটি খাবো, তোমার শাশুড়ি বিশ্বাস করছে না।
খেতে পারলে তো খাবে।
তো চলুন আমরা খাওয়া দাওয়া করি, আর bye bye, good night, কালকে দেখা হবে আবার।
Good night.